Hello everyone, welcome back to my channel. আমি বর্ষা আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের ঘুগনি বানিয়ে দেখাবো। তো তোমরা কেমন আছো সবাই জানিও। আমি প্রথমে আগের দিন রাত্রে মটরগুলো ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে জলে। পরের দিন সকালে একটা প্রেশারে পরিমাণ মতো জল দিয়ে তার ভেতরে মটরগুলো দিয়ে প্রেশারের ঢাকনা লাগিয়ে আমি সেদ্ধ করতে দেব। তার মধ্যে কিছুটা আলু, কয়েকটা আলু দিয়ে দিব আমি। প্রেশারের ঢাকনা লাগিয়ে আমি প্রেশারটা বসিয়ে দেব কয়েকটা সিটি পড়ার জন্য। মোটামুটি 5 থেকে 6-7টা সিটি পড়লেই আমাদের মটরটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা, এদিকে আমার প্রেশারের সিটি পড়তে থাকুক। তো দেখো, কথা বলতে বলতে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো কুচি করে আমি এগুলোর পেস্ট করে নেব। আর এর মধ্যে দেখো আমার মটরটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। কড়াইতে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তারই মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে ভালোভাবে একটু ঘুরিয়ে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে একটা ব্রাউনভাবে যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে না ততক্ষণ পেঁয়াজটা ভেজে যেতে হবে। তারপর ওই তেলের মধ্যে আমি একটুখানা চিনি দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু রসুন আর একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, যার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়ে দিব। তারপরে ওই মিশ্রণটাকে ভালোভাবে জলের সাথে গুলিয়ে নিতে হবে, যার ফলে এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এটা একটা সিক্রেট মশলা, যেটা স্পেশাল মশলা বলা চলে। তো এই মিশ্রণটা দেখো আমার ভালোভাবে গোলানো হয়ে গেছে। আর তারই মধ্যে আমার কড়াইতে আদা রসুনের যে একটা পেস্ট সেটাও তৈরি হয়ে গেছে। তার মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু হালকা ভেজে নিতে হবে। তারই মধ্যে আমি আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। একসাথে হালকা আছে ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। দেখো আমি এখানে আস্তে আস্তে কষাচ্ছি, আমার কষানো হয়ে গেছে। আমার আগে থেকে সেদ্ধ করে রাখা মটর আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার যখন কষানো হয়ে যাবে তখনই ওর মধ্যে আগে থেকে গরম জলটা আমি দিয়ে দিব। গরম জল দেওয়ার পরে ভালোভাবে হালকা হাতে নাড়িয়ে নিতে হবে। যখন আমার সব কিছু মেশানো হয়ে যাবে তখন আমি জলটা ফুটতে 5 মিনিট ফুটতে দেওয়ার জন্য রেখে দিয়েছি।
জলটা যখন ফুটে উঠবে তখনই দেখবে আমাদের হয়ে যাবে। লাস্টে গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। আর স্বাদের জন্য একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রেসিপিটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করে দিও। বাই।